আমরা
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, সন্ত্রাসবাদ নিপাত যাক, সন্ত্রাসবাদ জিন্দাবাদ যাক, অমর শহীদ অমর রহে, দেশের সন্তান অমর শহীদ অমর রহে, হিন্দুস্তান জিন্দাবাদ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে হিন্দু মুসলিম শিখ ইসাই এক হও, সন্ত্রাসবাদ আতঙ্কবাদের বিরুদ্ধে সমস্ত ভারতবাসী এক হও। পাকিস্তান নিপাত যাক, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
দর্শক, আমরা বেশ কয়েকদিন আগে থেকে দেখছি যে কাশ্মীরে জঙ্গি হামলায় প্রায় একজন সেনাবাহিনী সহ 26 জনের মৃত্যু হয়েছে। ঠিক সেই মৃত ব্যক্তিদের আত্মার শান্তির উদ্দেশ্যে আজ খোলাপোতা চৌমাথা বাজারে একেবারে শান্তিপূর্ণ একটি মিছিল, পদযাত্রা চলছে, মিছিল চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু তাদের কাছ থেকে কথা বলে নেবো, তাদের কাছ থেকে জেনে নেবো যে আজকের এই মিছিল থেকে তারা কি মেসেজ দিতে চাই, আমরা একটু তাদের কাছ থেকে শুনে নেব। কাশ্মীর নিয়ে গদি মিডিয়ার যে ভূমিকা সম্পর্কে কি বলবেন?
এমন একটা ঘটনা ঘটল কাশ্মীরে, যেটা তার সম্পূর্ণ দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রী। আমরা সবার আগে কাশ্মীরের ঘটনাটা সবার আগে যেটা চাইছি সেটা অমিত শাহের পদত্যাগ, কারণ ওই জায়গাটা টোটালি কেন্দ্রীয় সরকারের অধীন। বাংলায় আমরা হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান ভালোভাবে একসাথে থাকি। এই যে মিছিলটা আমরা মোমবাতি মিছিলটা বের করলাম শহীদদের স্মরণে, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য, তাদের আত্মার শান্তি কামনার জন্য। এই মিছিলে শুধু মুসলিম নেই, আমাদের হিন্দুরাও আমরা একে অংশগ্রহণ করেছি। পহেলগাঁওয়ের ঘটনাটা আমার ব্যক্তিগত মতামত, যে কোনো ভারতবর্ষের নির্বাচন আসলে আমরা এর আগে পুলওয়ামার ঘটনাটা দেখেছি, তার পরবর্তীকালে একটা নির্বাচন ছিল, সামনে বিহারের নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখেই পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা করেছে পাকিস্তানি জঙ্গিদের, নিশ্চয়ই এর জন্য শাস্তি পাওয়া উচিত। কিন্তু সবার আগে যেটা উচিত ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করা, কারণ তার দায়িত্ব ছিল এই কাশ্মীরের রক্ষার জন্য। 370 অনুচ্ছেদ যখন বাতিল করে তখন খুব বড় গলা করে বলেছিল যে কাশ্মীরে এবার শান্তি বিরাজ করে। তা সেই শান্তি কোথায়, আর দায়িত্বটা কার? আর এখানে যে হিন্দু বেছে বেছে মারা হচ্ছে, গদি মিডিয়া যেটা প্রচার করছে, এটা কি অ্যাকচুয়ালি চাই? কারণ যারা জঙ্গিরা আসছিল তারা ভারতীয় ভাষায় কথা বলেনি, একদম ভারতীয় ভাষায় তারা কথা বলেনি। কিছু গদি মিডিয়ার লোক ফিট করে গদিয়াতে সঙ্গে সঙ্গে, বিশেষ করে এবিপি আনন্দ সুমন যেভাবে ডাইরেক্ট চেঁচিয়ে এইভাবে বলছে যে হ্যাঁ হিন্দুকে খুন করা হয়েছে, হিন্দুকে খুন করা হয়েছে, এইটা প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছে। আমরা মনে করি নির্বাচনের প্রাককালে, বিহারের নির্বাচনের প্রাককালে একদম পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে। আর এই ঘটনার সম্পূর্ণ দায় সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান শিখ জৈন প্রতিবাদ করছে। সবাই চাচ্ছে বদলা নেওয়া, আর বদলা নেওয়ার নিয়মে নানা রকম গুজব ছড়িয়ে কেন বদলা, কেন ভারতবর্ষের সেনাবাহিনীকে এতই দুর্বল যে 24 ঘন্টার মধ্যে বদলা নেওয়া যেত না? কেন এইভাবে লেট করা হচ্ছে? বিহারের নির্বাচনকে লক্ষ্য করেই কি এটা লেট করা হচ্ছে? এই নাটকটা কি চালানো হচ্ছে এইভাবে যে যতদিন মানুষের মধ্যে খাইয়ে হিন্দু মুসলমানের একটা জায়গা ঠিক করা যায়, একটা দ্বন্দ্ব বাঁধানো যায়? কিন্তু বাংলার বুকে সেটা সম্ভব না, কারণ বাংলায় হিন্দু মুসলিম আমরা যারা আছি ভাই ভাই। আমরা কিছুক্ষণ আগে এখানে একটা অনুষ্ঠান করলাম, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হতো, সেই সভা একটা সভাপতি সভা করলাম, সেখানে যেমন হিন্দুর উপস্থিতি আমরা লক্ষ্য করলাম, তেমনি আমাদের মুসলমান ভাইদের উপস্থিতি করলাম। এটাই বাংলা, এটাই রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা, এটাই আমাদের সংস্কৃতি।
আজ মূলত আজ এই মিছিলের পক্ষ থেকে আপনারা কী মেসেজ দেবেন?
আজকে আপনারা জানেন 22শে এপ্রিল কাশ্মীরের পহেলগামতে যে সন্ত্রাসী হামলা হয়েছে, এই সন্ত্রাসী হামলা একেবারে নিরীহ মানুষ যারা পর্যটক বেড়াতে গিয়েছিলেন তারাও জানতে পারেননি যে আর ফিরে এসে তার বাড়িতে ওঠা হবে না। এবং সেই সঙ্গে কাশ্মীরের আদিল শাহ এবং আমাদের ভারতবর্ষের বীর সৈনিক ঝন্টু শেখ, তো তারা যেভাবে প্রাণ দিয়েছে সন্ত্রাসীদের হাতে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানানো এবং তাদের আত্মার শান্তি কামনা করি আজকের আমাদের এই ছোট্ট মোমবাতি মিছিল। এখানে বলবার কোনো ভাষা আমাদের নেই। আমরা একটাই বার্তা দেশের জনগণকে দেব, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধ, এই দেশের নাগরিক আমরা যারা আছি, আমাদের সবারই দায়িত্ব পড়ে ঐক্যবদ্ধভাবে আমরা সন্ত্রাসবাদের মোকাবেলা লড়াই করব। এবং আমাদের কেন্দ্রীয় সরকারে যারা আছেন তাদেরও দায়িত্বশীল হতে হবে। বৈদেশিক শত্রুদের হাতে আমরা যদি বারবার এইভাবে আক্রান্ত হই, তাহলে 135 কোটি মানুষ আমরা নিজেরাই ভীত হয়ে পড়ছি। আমাদের দেশ এত শক্তিশালী, এত রকেট, এত ক্ষেপণাস্ত্র, এসব কিছু থাকার পরেও যদি বাইরের শত্রুরা আমাদের দেশে এসে মেরে যায়, তাহলে আমরা 135 কোটি মানুষের এই দেশে আমরা ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে পড়ছি। সেই জন্যই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী আর দায়িত্বশীল যারা আছেন তাদেরকে বলবো এর মোকাবেলায় এমন ব্যবস্থা নেওয়া হোক, জনম জনমের মতো তারা যখন আর কখনো ভারতের উপরে হামলা করবার মতো চেষ্টা বা ইচ্ছা তাদের না থাকে, সেই রকম উপযুক্ত ব্যবস্থা তারা গ্রহণ করুক। যে সমস্ত পরিবারের স্বজন হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা, যারা চলে গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি।
দাদা, এ বাংলা যেমন কাজী নজরুল ইসলামের তেমন রবীন্দ্রনাথ ঠাকুরের, তথা এ দেশ যেমন স্বামী বিবেকানন্দর, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোসের, ঠিক তেমন খান আব্দুল গফুর খান মুসলিমদের হাজার হাজার মানুষ তারাও এই দেশের জন্য জীবন দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তথা ভারতবর্ষ যে হিন্দু মুসলিমের খেলা শুরু হয়েছে, যে হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি শুরু হয়েছে, এর জন্য দায়ী কে বা কারা, আপনি কি মনে করেন?
শুনুন, বাংলার সংস্কৃতি একটা বৈচিত্র্যময় সংস্কৃতি। সেই সংস্কৃতিতে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েই বসবাস করেছে এবং আগামী দিনেও করবে। কিছু স্বার্থান্বেষী লোক তারা আজকে আমাদের মধ্যে বিভেদের রাজনীতি খেলছে এবং বিভেদ তৈরি করছে, সেই জিনিসটা তারা সফল হবে না। আগামী দিনে দেখবেন আবার ঠিক মানুষ আমরা একে অপরের সঙ্গেই কাঁধ মিলিয়েই থাকবো। কারণ আজকে আমরা পেহেলগায় যে আমাদের আজকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে জঙ্গিদের হামলার পরিপ্রেক্ষিতে আমাদের 26 জনের প্রাণ গেছে। সেখানে কিন্তু ভারতীয়দের প্রাণ গেছে, সেখানে হিন্দু কিংবা মুসলিম আমরা বলছি না, সেখানে আমাদের ভারতীয় নাগরিকদের প্রাণ গেছে। তো এর জন্যে আমরা আজকে এই মোমবাতি মিছিল করে তাদের শান্তি, আত্মার শান্তি কামনা করে আজকে আমরা মোমবাতি মিছিল করছি। এখানে আমরা রয়েছে আমার মাস্টারদা রয়েছে, সুবীর গুপ্ত, উৎপল, কি বলে আমাদের বাদলদা রয়েছে, বাপ্পাদা রয়েছে, মানে সোমনাথদা রয়েছে, সঙ্গে আমরা আছি, মাতিন সাহেব আছেন। আমরা একে অপরের পরিপূরক হিসেবেই, ভারতীয় নাগরিক হিসেবেই আমরা লড়তে যাই। আর শুধু একটা কথাই বলবো, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে বলবো, আপনারা এর বিধি ব্যবস্থা করতে হবে। বারংবার এই জিনিস আমরা মেনে নেব না, কারণ বাইরের শত্রুরা যারা ছোট ছোট শত্রু, তারা আমাদের 135 কোটি দেশের মানুষের উপরে আক্রমণ করবে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে থাকবো, এই জিনিসটা আর হতে দেবো না। যদি আপনারা আমাদের সঙ্গ বলেন, আমরাও আপনাদের সঙ্গে সেখানে গিয়ে হামলা করতে আমরা রাজি আছি, কারণ আমরা আমাদের দেশের মাতৃভূমির উপরে আক্রমণ হোক এটা আমরা চাই না।
আপনার নামটা বলবেন?
সানি মণ্ডল।
দেখুন, আজকে বলার কোনো ভাষা নেই। কাশ্মীরে যে পর্যটকরা গিয়েছিল তাদের ওপরে যেভাবে অত্যাচার হয়েছে, তাদেরকে যেভাবে মারা হয়েছে, আমরা ভারতবাসী হিসেবে খুব দুঃখিত যে একটা পর্যটকরা গেছে বেড়াতে, সেখানে এইভাবে বাইরে থেকে এসে শত্রুরা তাদেরকে মারবে, এটা আমাদের কাছে আমাদের আশা ছিল না। তার মধ্যে যে সমস্ত সৈনিক মানে বীর সৈনিকরা প্রাণ দিয়েছেন, তাদের জন্য আমরা খুব দুঃখিত। তাদের পরিবারকে আমাদের পক্ষ থেকে সমবেদনা জানাই। যারা মারা গেছেন তাদেরকে আমরা, তাদের পরিবারকেও আমরা সমবেদনা জানাই। কারণ সমবেদনা ছাড়া, জানানো ছাড়া তো আর কোনো উপায় নেই। কেন আমরা 135 কোটি ভারতবর্ষ, 135 কোটি দেশের মানুষের ভারতবর্ষের ওপরে যদি এইভাবে দিনের পর দিন আক্রমণ হতে থাকে, একটা সময় আসবে আমরাও তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। একটু আগে সানিদা বলল, যদি প্রয়োজন হয় সৈনিকদের সঙ্গে আমরাও ঝাঁপিয়ে পড়ব দেশকে বাঁচানোর জন্য। এই বলে যারা মৃত্যুবরণ করেছে তাদের পরিবারকে সমবেদনা জানিয়ে
আপনার নামটা বলবেন?
আমার নাম বাদল সেন।